রবীন্দ্র ভবনের কানায় কানায় উপচে পড়া ভিড়ে নস্যশেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কর্মী সম্মেলন এক ঐতিহাসিক সন্ধিক্ষণ। নস্যশেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কর্মী সম্মেলন রবিবার তিরিশে জুন কোচবিহার রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার প্রতিটি জেলা থেকে তাদের সংগঠনের কর্মীরা এই কর্মী সম্মেলনে অংশগ্রহণ করেন। কর্মী সম্মেলনে তারা আগামী দিনের কর্মপন্থা নির্ধারণ করে তীব্র আন্দোলনের প্রস্তুতিও গ্রহণ করেছেন বলে সংগঠনের তরফে জানানো হয়। এই কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় উপদেষ্টা মণ্ডলীর মুখ্য উপদেষ্টা প্রাক্তন আইজি মেহবুব রহমান, কেন্দ্রীয় কমিটির সভাপতি তথা কোচবিহার ডিএম অফিসের প্রাক্তন সুপারিনটেন্ডেন্ট মোহাম্মদ মহিউদ্দিন, কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক আমিনাল হক, কেন্দ্রীয় সহসভাপতি তথা বিশিষ্ট লেখক পাশারুল আলম, তারবিয়া ইন্টারন্যাশনাল স্কুলের চেয়ারম্যান এমডি আজিজুর রহমান, কেন্দ্রীয় ওলেমা পরিষদের সভাপতি মুফতি মোহাম্মদ আনোয়ার হোসেন সৈদি এবং সংগঠনের অন্যান্য কেন্দ্রীয় নেতৃত্বগণ। জানা যায়, ইতিমধ্যেই নস্যশেখ ডেভেলপমেন্ট বোর্ড পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করে দিলেও পূর্ণাঙ্গভাবে সেই বোর্ড এখনও কার্যকরী হয়নি। সেই কারণে তাদের এই কর্মী সম্মেলনে তারা জুলাই মাস পর্যন্ত সরকারকে পূর্ণাঙ্গ ডেভেলপমেন্ট বোর্ড গঠনের পদক্ষেপ গ্রহণের অনুরোধ জানিয়েছেন। সেই সাথে পূর্ণাঙ্গ বোর্ড এবং জনজাতির ব্যক্তিত্বকে চেয়ারম্যান বা দায়িত্ব অর্পণ না হলে এরপর তারা বৃহত্তর আন্দোলনের পথে নামবেন বলেও ইঙ্গিত দিয়েছেন। এছাড়াও তাদের এই কর্মী সম্মেলনে তারা দাবি তোলেন যে তাদের ভূমিপুত্র স্বীকৃতি দিতে হবে, পাশাপাশি শিক্ষা ব্যবস্থার উন্নয়নে প্রতিটি ব্লকে ব্লকে কেন্দ্রীয় বিদ্যালয়ের আদলে কেন্দ্রীয় স্কুল নির্মাণ এবং প্রতিটি মহকুমায় ছাত্র এবং ছাত্রীদের জন্য আলাদা আলাদা হস্টেল নির্মাণ, মুসলিম কমিউনিটি হল তৎসহ আরও কয়েকটি দাবির বিষয়ে তারা এই কর্মী সম্মেলনে তুলে ধরেন। কর্মী সম্মেলনে তারা প্রসঙ্গক্রমে মাইনরিটি ফান্ডের উল্লেখ করে বলেন, সরকারের অন্য কোনো দপ্তরের টাকা ফেরত যায় না, তাহলে মাইনরিটি ফান্ডের টাকা কেন ফেরত যাচ্ছে? এই বিষয়টিও তারা আগামী দিনে ছেড়ে কথা বলবেন না বলেও সংগঠনের তরফে তাদের কেন্দ্রীয় সম্পাদক আমিনাল হক তার বক্তব্যের মধ্য দিয়ে কর্মী সম্মেলনে এরকম হুঁশিয়ারিও দিয়েছেন। শুনুন বিস্তারিত।
সাচার কমিশনের রিপোর্ট, মন্ডল কমিশনের রিপোর্ট চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে এর মতো পিছিয়ে পড়া মানুষ আর হয় না। পশ্চিম বাংলার মাইনরিটি বা ভারতবর্ষের মাইনরিটি মুসলিমদের অবস্থা এত খারাপ। তার মধ্যে পশ্চিম বাংলার অন্যতম পিছিয়ে পড়া জন বলতে হয় উত্তর বাংলা। সেই উত্তর বাংলার নস্য শেখ মুসলিমরা পঁচানব্বই শতাংশের বেশি, প্রায় অষ্টানব্বই শতাংশ মুসলিম নস্য শেখ জনগোষ্ঠী। এদের পিঠ দেওয়ালে যদি ঠেকে থাকতো তাহলে কথা ছিল, দেওয়ালে শুধু পিঠ ঠেকে নাই, সেখানে এমন করে আটকে গেছে যে আর তারা নড়তে পারছে না।
কি এমন ঘটে গেল যে একটা জনগোষ্ঠীর পরিযায়ী শ্রমিক, কুড়ি লক্ষ পরিযায়ী শ্রমিকের মধ্যে আঠারো লক্ষ জন পরিযায়ী শ্রমিক হবে একটা জনগোষ্ঠী? কি ঘটে গেল এদের? স্কুল কলেজে, বিশেষ করে প্রাথমিক স্কুল পাশ করার পর হাই স্কুলে যে ছাত্রছাত্রীদের স্কুল ছুট, স্কুল ছেড়ে দেওয়ার প্রবণতা, সেটা মুসলিম বা নস্য শেখ জনগোষ্ঠীর উত্তর বাংলায় বেশি। কেন? পরিযায়ী শ্রমিকদের বেশি কেন? কোর্ট কাছারিগুলোতে প্রয়োজনে সবাই যায়, কথা মানি, তারা হয় আসামি পক্ষ না হলে বাদী পক্ষ না হলে অন্য কোনো হয়রানির শিকার হয়ে যায়। সেখানে যতগুলো মানুষ যায় তাদের সংখ্যা বেশি হলো নস্য শেখ জনগোষ্ঠী। জনসংখ্যার নিরিখে এই জনগোষ্ঠী তো থার্টি পার্সেন্ট, সব জায়গায় থার্টি পার্সেন্ট হওয়ার কথা ছিল, পরিযায়ী শ্রমিক থার্টি পার্সেন্ট হওয়ার কথা ছিল, কোর্ট কাছারি আদালতে থার্টি পার্সেন্ট উপস্থিতির কথা ছিল, স্কুল ছুট বাচ্চাদের সংখ্যা থার্টি পার্সেন্ট হওয়ার কথা ছিল, সব জায়গায় গিয়ে এইটটি পার্সেন্টের মতো হয়ে গেল। শুধু তাই নয়, নির্বাচন আসলেই যত রাজনৈতিক মৃত্যু হয় তার এইটটি পার্সেন্ট মুসলিম মাইনরিটি জনগোষ্ঠীর হবে কেন? উত্তর বাংলার মৃত্যু পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মধ্যে নস্য শেখ জনগোষ্ঠী অন্যতম। জেলখানায় যতগুলো কয়েদি আছে সেই কয়েদিদের মধ্যে, একটু পিছিয়ে বসে, সেই কয়েদিদের মধ্যে যারা অন্যায় করে জেলে গেছে তাদের বিচার আইনের মাধ্যমে হবে, এটা স্বাভাবিক। নিরপরাধ প্রায় সিক্সটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্টের উপরের সংখ্যা তারা কেন জেলে আছে তারা জানে না। মিথ্যা স্বাক্ষর শিকার হয়েছে, মিথ্যা কেসের শিকার হয়ে তারা জেলে আছে। সেই নিরপরাধ কয়েদিদের এইটটি পার্সেন্টের উপরে মুসলিম মাইনরিটি বা নস্য শেখ জনগোষ্ঠী কেন হবে? হসপিটাল, নার্সিং হোম সব জায়গায় এদের সংখ্যা বেশি কেন হবে? কেন চাকরি বাকরিতে একই যোগ্যতা সম্পন্ন হওয়ার পরেও এদের চাকরি বাকরি হবে না? এর মূল রহস্যটা কি? শুধু পশ্চাৎপদ, শুধু ব্যাকওয়ার্ডনেস, শুধু বঞ্চনা, শুধু নির্যাতন, শুধু নিষ্পেষণ, এটা কেন হবে একটা জাতির প্রতি? এই কেন হয় এই কোশ্চেনটা করার লোক নেই বলে আজকে এই জাতির এই অধঃপতন, এই দুরবস্থা। ভাইয়েরা আমার, অন্য কোন দপ্তরের টাকা ফেরত যায় না। এখানে মিডিয়ার ভাইরা রয়েছেন, মোবাইলে আমার বক্তব্য লাইভ দেখানো হচ্ছে, সম্প্রচার হচ্ছে, আমি জানি, টিভিতে দেখানো হচ্ছে, বাইরে রেকর্ড হচ্ছে। শুনে রাখুন, ভারতবর্ষে কোন দপ্তরের টাকা ফেরত যায় না। মাইনরিটি দপ্তরের শত শত কোটি টাকা কেন ফেরত যায়, এর জবাব দিতে হবে। উত্তর বাংলা থেকে আমাদের আবেদনপত্র, আমাদের পিঠের ক্ষুধা, আমাদের এই পিছিয়ে পড়া অনুন্নয়নকে বজায় রেখে যদি সেই টাকা ফেরত যায়, তাহলে বলছি যাদের জন্য এই টাকা ফেরত যাবে তার কথা খারাপ আছে। যারা চক্রান্ত করে উন্নয়ন না করে টাকা ফেরত নিয়ে যাবে তার কথা খারাপ আছে। আমি সরকারকে এর জন্য দোষারোপ করছি না, কারণ সরকার টাকা বরাদ্দ করে দিয়েছে, অলরেডি সেই দপ্তরে পাঠিয়ে দিয়েছে। এর জন্য আন্দোলন হবে, এর জন্য যাওয়ার প্রয়োজন আছে।